গত পর্বে আমরা রোজার কাফফারার আলোচনা করেছি। আজকের পর্বে শুধু কাজায় যথেষ্ট এমন কিছু কারণ আমরা এমন কিছু মাসালা বলবো, আশা করি আমরা শেষ পর্যন্ত শুনবো এবং দিন প্রচারের উদ্দেশ্যে শেয়ার করে দিব। রোজার দিনে যদি কেউ ভুলে কোনো কিছু খেয়ে ফেলার পরে রোজা ভেঙে গেছে এমন ধারণার বশত পরবর্তী টাইমটাও যদি সে খাওয়া পানাহার করে, তাহলে তার কিন্তু রোজা নষ্ট হয়ে গেছে এবং এটার কারণে সে কাজায় যথেষ্ট কাফফারার প্রয়োজন নেই। আরেকটি মাসালা হলো, আমরা অনিচ্ছাকৃতভাবে, ভুলে নয়, অনিচ্ছাকৃত অনেক সময় পুকুরে লাফ দেওয়ার পরে গালে পানি ঢুকে যায়, এটা কিন্তু তার ইচ্ছা ছিল না, অনিচ্ছায় ঢুকে গেছে, এরপরেও তার রোজা কিন্তু নষ্ট হয়ে গেছে। এটার কারণে তার কাফফারা লাগবে না, শুধু কাজায় যথেষ্ট। দ্বিতীয় আরেকটি মাসালা হলো যে আগরবাতি বলেন, স্প্রে বলেন, বডি স্প্রে, এগুলোকে ইচ্ছাকৃতভাবে ঘ্রাণ নেয় অথবা বডি স্প্রের সেই যে বাষ্পটা সেটা যদি সে ইচ্ছাকৃতভাবে নেয় বারবার, অথবা আতর বলেন ইচ্ছাকৃতভাবে বারবার নেয়, এবং কি বডি স্প্রের যে তরল পদার্থটা এটা যদি তার নাকে ঢুকে যায়, আর নাক দিয়ে যখন কোনো কিছু ঢুকে যায় তখন সেটা কিন্তু গলার সাথে সম্পর্ক থাকে। হ্যাঁ, এগুলার কারণে কিন্তু রোজা কাজা যথেষ্ট, কাফফারার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে মুহূর্তে আমাদের রমাদানের ধারাবাহিক আলোচনা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আলোচনা করব যে সমস্ত কারণে শুধু রোজার কাজায় যথেষ্ট, কাফফারার প্রয়োজন নেই। গত পর্বে আমরা রোজার কাফফারার আলোচনা করেছি। আজকের পর্বে শুধু কাফফারা নয়, শুধু কাজায় যথেষ্ট এমন কিছু কারণ আমরা এমন কিছু মাসালা বলবো, আশা করি আমরা শেষ পর্যন্ত শুনবো এবং দিন প্রচারের উদ্দেশ্যে শেয়ার করে দিব। রোজার দিনে যদি কেউ ভুলে কোনো কিছু খেয়ে ফেলার পরে রোজা ভেঙে গেছে এমন ধারণার বশত পরবর্তী টাইমটাও যদি সে খাওয়া পানাহার করে, তাহলে তার কিন্তু রোজা নষ্ট হয়ে গেছে এবং এটার কারণে সে কাজায় যথেষ্ট, কাফফারার প্রয়োজন নেই। আরেকটি মাসালা হলো, আমরা অনিচ্ছাকৃতভাবে, ভুলে নয়, অনিচ্ছাকৃত অনেক সময় পুকুরে লাফ দেওয়ার পরে গালে পানি ঢুকে যায়, এটা কিন্তু তার ইচ্ছা ছিল না, অনিচ্ছায় ঢুকে গেছে, এরপরেও তার রোজা কিন্তু নষ্ট হয়ে গেছে। এটার কারণে তার কাফফারা লাগবে না, শুধু কাজায় যথেষ্ট। দ্বিতীয় আরেকটি মাসালা হলো যে আগরবাতি বলেন, স্প্রে বলেন, বডি স্প্রে, এগুলোকে ইচ্ছাকৃতভাবে ঘ্রাণ নেয় অথবা বডি স্প্রের সেই যে বাষ্পটা সেটা যদি সে ইচ্ছাকৃতভাবে নেয় বারবার, অথবা আতর বলেন ইচ্ছাকৃতভাবে বারবার নেয়, এবং কি বডি স্প্রের যে তরল পদার্থটা এটা যদি তার নাকে ঢুকে যায়, আর নাক দিয়ে যখন কোনো কিছু ঢুকে যায় তখন সেটা কিন্তু গলার সাথে সম্পর্ক থাকে। হ্যাঁ, এগুলার কারণে কিন্তু রোজা কাজা যথেষ্ট, কাফারার প্রয়োজন নেই। আর আরেকটা বিষয় হলো, রোজা অবস্থায় রাতে সাহারি খাওয়ার পরে দাঁতের মধ্যে গোশত বলেন অথবা যে কোনো পদার্থ বলেন দাঁতের মধ্যে লেগে থাকে, আর যদি সে সেটা জিহ্বা দিয়ে সেটা ভুলে খেয়ে ফেলেছে, তাহলে মানে অনিচ্ছে খেয়ে ফেলেছে, তাহলে কিন্তু তার রোজা নষ্ট হয়ে যাবে। যদি সেটা ছোনা বুট, ছোলা বুটের সমপরিমাণ হয় তাহলে কিন্তু তার রোজা নষ্ট হয়ে যাবে, এতে তার কাজায় যথেষ্ট।